ভাই, একবার ভাবুন তো, যদি CS, SA, RS, BS খতিয়ান দেখে সাথে সাথে বুঝে ফেলতে পারেন কে কোন দাগে কতটুকু জমির মালিক, তাহলে কি কারো কাছে দৌড়াতে হবে? উত্তর হচ্ছে না। আর এই দক্ষতা পাবেন মাত্র 15টি ভিডিওতেই, তাই আমাদের সঙ্গেই থাকুন।
তো আজকে আমরা শিখব সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে। সিএস এর পূর্ণরূপ হলো ক্যাডাস্ট্রাল সার্ভে, সংক্ষেপে বলা হয় সিএস। সি তে হলো ক্যাডাস্ট্রাল, অর্থ হলো ভাগ বা কিস্তি, আর এস তে হলো সার্ভে, অর্থ হলো জরিপ। ক্যাডাস্ট্রাল সার্ভে এর অর্থ হলো কিস্তুয়ার জরিপ, সংক্ষেপে সিএস। সিএস জরিপ যেহেতু ভূখণ্ডকে ভাগ ভাগ করে সম্পাদন করা হয়েছে, এজন্য এর কাজের ধরন হিসেবে তাকে কিস্তুয়ার জরিপ বলে নামকরণ করা হয়েছে। আর এই সিএস জরিপটি যেহেতু প্রতি জেলায় আলাদা আলাদাভাবে করা হয়েছে, সেজন্য তাকে ডিস্ট্রিক্ট সার্ভে, সংক্ষেপে ডিএসও বলা হয়ে থাকে। সিএস জরিপের সময়কাল হলো 1888 সন থেকে নিয়ে 1940 সন। 1875 সালে সার্ভে অ্যাক্ট এবং 1885 সনে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট 1885, এই দুইটি আইনের অধীনে 1888 সনে ভূমি রেকর্ড দপ্তর সার্ভে অফ ইন্ডিয়ার সহায়তায় কক্সবাজার জেলার রামু থানায় কিস্তুয়ার জরিপ শুরু করে এবং 1890 সনে অত্যন্ত সফলতার সাথে শেষ করেন। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে 1890 সনে চট্টগ্রাম জেলায় কিস্তুয়ার জরিপ শুরু করেন এবং 1898 সনে সফলতার সঙ্গে সমাপ্ত করেন। তারপর সমগ্র বাংলাদেশে কিস্তুয়ার জরিপ শুরু করেন এবং 1940 সনে দিনাজপুরে গিয়ে শেষ করেন। কিস্তুয়ার জরিপ চলাকালীন সময়ে সিলেট বিভাগ যেহেতু এদেশের অন্তর্ভুক্ত ছিল না, এটি ছিল বর্তমান ভারতের আসাম প্রদেশের একটি অঙ্গরাজ্য, তাই সিলেট অঞ্চলে সিএস জরিপের কোনো কাগজপত্র পাওয়া যায় না। তবে সিলেট টেনান্সি অ্যাক্ট 1936 এর অধীনে 1956 সন থেকে নিয়ে 1963 সন এই সময়ের মধ্যে সারা দেশে এসএ জরিপ চলাকালীন সময়ে শুধুমাত্র সিলেট অঞ্চলে সিএস আদতে জরিপ করা হয়েছে। সিএস জরিপের মধ্যে P70 square sheet কাগজে 16 ইঞ্চি সমান সমান 1 মাইল হিসেবে নকশা তৈরি করা হয়েছে। এই জরিপে পরিমাপের জন্য ডক্টর এডমুন্ড গান্টার কর্তৃক আবিষ্কৃত 100 লিঙ্ক বিশিষ্ট একটি গান্টার চেইন ব্যবহার করা হয়েছে এবং এতে ভূমির পরিমাপ নির্ণয়ে একক ধরা হয়েছে 1000 বর্গলিঙ্ক সমান সমান 1%, অর্থাৎ 100 লিঙ্ক দৈর্ঘ্য এবং 10 লিঙ্ক প্রস্থ সমান সমান 1000 বর্গলিঙ্ক। এই 1000 বর্গলিঙ্ক সমান সমান 1%, এটিকে ভূমির একক হিসেবে ধরা হয়েছে। এখানে একটি কথা মনে রাখতে হবে যে দলিল, খতিয়ান, নকশা এই তিনটিকে একসাথে রেকর্ড অফ রাইটস, সংক্ষেপে ROR বলে। অতএব এই তিনটির মধ্যে যদি জমির পরিমাণের ক্ষেত্রে ভিন্নতা দেখা দেয়, তাহলে আপনি একজন প্রফেশনাল সার্ভেয়ার হিসেবে সরেজমিনে বুঝিয়ে দেওয়ার সময় আপনাকে অবশ্যই নকশা অনুযায়ী বুঝিয়ে দিতে হবে। নকশার বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না। সিএস জরিপে অত্যাধিক সতর্কতা, দুর্নীতিমুক্ত ও আন্তরিকতার কারণে ভুলভ্রান্তির সংখ্যা ছিল একেবারেই কম।
এজন্য এটি শুদ্ধতার মাপকাঠিতে এতটাই উন্নীত হয় এবং সাধারণ জনতার কাছে এতটাই আস্থা অর্জন করে যে এখনো পর্যন্ত কোনো জরিপই তার স্থান দখল করতে পারেনি। তবে একটি কথা মনে রাখতে হবে, যখন নতুন একটি জরিপ পাবলিশ হয় তখন পূর্ববর্তী সকল জরিপ কার্যত স্থগিত হয়ে যায়। তবে যদি নতুন জরিপে কোনো ভুলভ্রান্তি দেখা দেয় যা নতুন জরিপের কাগজপত্র দিয়ে সমাধান করা যায় না, তাহলে সকলের আপোষে পূর্ববর্তী নকশা এবং খতিয়ান দেখা যেতে পারে। তবে স্থায়ী সমাধানের জন্য অবশ্যই অবশ্যই কোর্টের শরণাপন্ন হতে হবে। সাধারণত জরিপের নীতি অনুযায়ী কোথাও সরেজমিনে ও ম্যাপে যদি জমির গড়বড় 30% এর বেশি হয় তাহলেই সেখানে নতুন জরিপ করা হয়। নকশার মৌজা বাউন্ডারিতে পরিবর্তন হলে সেখানে কিস্তোয়ার করতে হবে, নতুবা রিভিশনাল সার্ভে এর মাধ্যমেই এর সমাধান করা যায়। কিস্তোয়ার হচ্ছে একটি ব্যয়বহুল দীর্ঘস্থায়ী ব্যবস্থা। একবার যদি কিস্তোয়ার জরিপ হয়ে যায় তাহলে সেখানে পরবর্তীতে ব্লুপ্রিন্ট শিটে সংশোধন।